Hello friend, welcome back to another video. তো আজ কথা হলো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী সিনেমা সোলজার নিয়ে। তো সোলজার রিলেটেড এখন অনেক আপডেট যদি এক্সক্লুসিভলি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তার কারণটা হচ্ছে সোলজার এমন একটা ছবি হতে চলেছে যেটা নিয়ে সেরকমভাবে তোমরা কেউই আপডেট পাওনি এবং যতটা আমাদের কাছে এসছে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো মূলত সোলজারে Shakib Khan এর যে চরিত্রটা, এটা কি কোনো আর্মির চরিত্রে আমরা তাকে প্লে করতে দেখতে পাবো? দেখো, সোলজারের যখন একদম গোড়ার দিক থেকে এই সিনেমার যখন নামকরণ হয় তখন অবশ্যই প্রথমত দুটো টপিক কিন্তু উঠে আসে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে এখানে Shakib Khan এর চরিত্রটা হতে চলেছে সেটা কাইন্ড অফ বাংলাদেশের একজন মেজর ছিলেন, মেজর সিনহা। তো তার লাইফের ওপর বেসড করা একটা কাহিনী হয়তো এই সোলজার কাজটা হবে, মানে ইন্সপায়ার হয়ে হওয়া একটা চরিত্র হতে চলেছে Shakib Khan এর চরিত্রটা। প্রথমত কিন্তু এটা মানে উঠে এসেছিল আপডেট। বাট দ্বিতীয়ত যখন উঠে আসে আপডেট তখন এটা বলা হয় যে কোনো মেজরের বা কারোর চরিত্রকে ইন্সপায়ার্ড হয়ে এই সিনেমাটা করা হচ্ছে না। এই সিনেমাটা একজন মানে ডিটেকটিভ বা একজন ইনভেস্টিগেট অফিসার যে মেজর সিনহার লাইফে যে ঘটে গেছিল ঘটনাগুলো সেইগুলোকে সে ইনভেস্টিগেশন করবে। তো এরকম একটা চরিত্র Shakib Khan এর ক্যারেক্টারটাকে দেখা হয়েছিল। বাট শাকিব ফাহাদ রিসেন্টলি ইন্টারভিউতে যেটা জানিয়েছে সেই দরুন আমার যেটা মনে হয় যে এখানে Shakib Khan হয়তো আর্মির চরিত্র প্লে করবে, বাট এই আর্মিটা হয়তো সে এখন অফিসিয়ালি আর্মি হিসাবে নেই, সে হয়তো রিটায়ার্ড হয়ে গেছে বা সে হয়তো বাড়িতে এসেছে ছুটি কাটাতে, এরকম সামথিং কিছু হবে। কারণ সাধারণ মানুষের গল্প যেহেতু বলছে এবং সেটাকেও তারা ওভার the top হিসাবে প্রেজেন্ট করবে এবং সিনেমার এত বড় একটা স্টার কাস্ট, তো বোঝা যাচ্ছে যে কাহিনীটা, যে গল্পটা হতে চলেছে সেটা কিন্তু একটু ইন্টারেস্টিং হতে চলেছে এবং আমরা যেটা এক্সপেকটেশন রাখছি তার থেকে একটুখানি হাটকে হতে চলেছে। তো মূলত এটাই হচ্ছে ব্যাপার। তো দেখার যে সেটা আপকামিং দিনে তারা কিভাবে এক্সিকিউট করে জিনিসটাকে। তো তোমাদের কি বক্তব্য, তোমরা কিভাবে Shakib Khanকে কোন চরিত্রে মূলত দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.